আসসালামু আলাইকুম। মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক, নিয়মিতভাবে প্রথম আলোতে লেখেন। তিনি একটি লেখা লিখেছেন, অভ্যন্তরীণভাবে একটা দুর্বল অবস্থান, সরকারেরও একটা দুর্বল অবস্থান। সরকার যেমন দুর্বল, বিএনপিও আপাতত দুর্বল। তাদের নেতৃবৃন্দ নিচের লেভেলে তৃণমূল পর্যায়ে কী ঘটছে না ঘটছে প্রতিনিয়ত সবই জানে, আমিও জানি, অসংখ্য অভিযোগ প্রতিনিয়ত। এই পালাবদলের পর সবাই জায়গাগুলো দখল করতে মরিয়া। ওই দখল করতে যেয়ে অনেকগুলো ঘটনা ঘটছে, আভ্যন্তরীণভাবে ঘটছে নিজেদের মধ্যে। যেমন ধরেন মিটফোর্ডের এই ঘটনাটা, মিটফোর্ডের এই সোহাগ, সে নিজেও বিএনপি রাজনীতির সাথে যুক্ত, কিন্তু তার উপরের লেভেলে যারা, তারা ছাড় দেয়নি। তারা বলছে তুমি দোকান করছো, ওখান থেকে 2 লাখ টাকা চাঁদা দিতে হবে প্রতি মাসে। যদিও বলা হচ্ছে এটা ব্যবসায়িক দ্বন্দ্বের ঘটনা, কিন্তু নিজেদের মধ্যেই বলা যায়। এরকম নিজেদের মধ্যে অসংখ্য ঘটনা ঘটেছে, যেখানে বিএনপির পক্ষ থেকে শুধু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া সম্ভব হয়েছে, আর কিছু নেওয়া সম্ভব হয়নি। সেক্ষেত্রে বিএনপি বলছে আমরা প্রশাসনকে বলছি তাদেরকে গ্রেপ্তার করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, কিন্তু প্রশাসন সেখানে আবার দুর্বলতা দেখিয়েছে। প্রশাসন হয়তো অন্য চাপে, আভ্যন্তরীণ দুর্বল অবস্থাটা পরিষ্কার। ফলে এখন সরকার, প্রশাসন যেমন দুর্বল, বিএনপিও দুর্বল। আর এই দুর্বলতার উপর ভর করেছে কিছু রাজনৈতিক শক্তি, তারা সেটাকে আরও ত্বরান্বিত করার চেষ্টা করছে। আজকে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ভালো বলেছেন। তিনি বলেছেন যে কারো রাজনৈতিক চরিত্র হনন করা ঠিক না এবং মিথ্যা দোষারোপ করা ঠিক না। এটা খুব ভালো দায়িত্বশীল বক্তব্য রেখেছেন যে গত 2 দিনে দেখা গেছে তারেক রহমান, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া তাদেরকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য। এবং আমি দেখলাম যে দাড়ি টুপি পরা কিন্তু রাজনৈতিক ব্যানারের থেকে যেই ভাষায় বক্তব্য রাখা হচ্ছে, এইটা কোনো শালীন ভাষা না। দুঃখের সঙ্গে বলছি, খুব শালীন ভাষা না। ইসলামী আন্দোলন কেন এত উত্তেজিত হয়ে গেল, কেন এত বেঁকে বসলো বুঝতে পারছি না। হয়তো একটা দর কষাকষি যে আমাদেরকে পাত্তা দিচ্ছ না, এখনো সিট কনফার্ম করছো না, সেই কারণে কিনা যাই না, কিন্তু এটা ঠিক না। জামাতও বিক্ষোভ করেছে, বিক্ষোভ করারই কথা এই ঘটনাগুলো, কিন্তু সেই ঘটনাগুলো ঘুরে ফিরে যাচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপির বিরুদ্ধে যাওয়ার কারণও আছে, বিএনপি বড় রাজনৈতিক দল, আর দখল চাঁদাবাজির ঘটনায় বিএনপির তৃণমূলে নেতাকর্মীরা দায়ী, তার সঙ্গে নতুনরা যুক্ত হয়েছে। কেননা দখলদার যারা এবং এলাকার মাস্তান, ছিসকে, চাঁদাবাজ, চোর, ছাঁচড়া, তারা তো সাথে সাথে এখন উল্টে যে বিএনপির পতাকা তলে আশ্রয় নিয়েছে। তারা মনে করছে বিএনপি আগামীতে আসবে, সেই সুযোগটা তারা নিচ্ছে। এত কিছু জানার পরেও বিএনপির কি করা উচিত ছিল, সেই শক্ত নেতৃত্ব তারা দিতে পারেনি। আভ্যন্তরীণ একটা দুর্বলতা প্রকাশ পেয়েছে। কেউ কেউ বলছেন তারেক রহমান যদি নিজে আসতেন, নিজে এসে যদি দলকে শক্তভাবে হ্যান্ডেল করতেন তাহলে হয়তো কিছুটা কমতো। তারেক রহমান হয়তো অবশ্যই আসবেন, কিন্তু না আসার আগ পর্যন্ত এই পরিস্থিতিগুলো ঘটছে। রাউজানে আভ্যন্তরীণ দ্বন্দ্বে গেল, খুলনার ঘটনা হয়তো তেমনটাই, আর অনেক জায়গায় কয়টা ঘটনা বলবো।
অনেক ঘটনা ঘটেছে গত ৮ মাসে। এই ৮ মাসে অনেক রক্তক্ষরণ বিএনপির ভেতরে। অনেকে বলছেন যে নির্বাচনের আওয়াজ যদি আরও জোরালো হয়, সেই খুনোখুনি আরও বাড়বে, সেই চান্দাবাজি, মাস্তানি, দখলদারিত্ব এবং নেতা হবার প্রতিযোগিতা, এটা বেপরোয়া, এটাকে নিয়ন্ত্রণ করা বিএনপির পক্ষে এখন যারা নেতৃত্ব আছে তাদের পক্ষে সম্ভব হয়নি। আবার বিএনপি ঐকান্তিকভাবে চেয়েছে, বিএনপির ঢাকার যারা রাজনৈতিক দলগুলোর সুযোগ নেওয়ার চেষ্টা করছে, তাতে এটাই প্রমাণিত হয়েছে যে বিএনপিকে কেউ দুর্বল করতে চাইছে, সেটা আবার সুদূর প্রসারী রাজনৈতিক লক্ষ্য, সেটা হচ্ছে ক্ষমতার লড়াইয়ে। ক্ষমতার লড়াইয়ে বিএনপি যাতে সুবিধা না পারে, পিছিয়ে থাকে, অন্যরা যাতে সেই জায়গাটা পূরণ করতে পারে, সেই লড়াইটা চলছে। সেই কারণে বিএনপির যে কোনো ইস্যুকে তারা রাজনীতিকরণ করছে, সেটাকে ফোকাস করছে, বলছে ওই দল ভালো না, আমরা ভালো, আমাদের দিকে তাকাও। এই কম্পিটিশনের মধ্যেই পড়েছে কিন্তু সোহাগের সর্বশেষ হত্যাকাণ্ডটি। তবে এটা খুব ন্যাক্কারজনক, দুঃখজনক যে বিষয়টা আইন শৃঙ্খলাজনিত, বিষয়টা সরকারের সুশাসনের একটা দুর্বলতা। সেই দৃষ্টিকোণ থেকে দলমত নির্বিশেষে যেইভাবে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার দরকার ছিল, সেটা দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক অনৈক্যের কারণে সেটা সম্ভব হচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।